তবে ওমর রদি আল্লাহ ঘটনাগুলো এক্সেপশনাল কারণ কি যেমন তিনি একদিন রাত্রেবেলা ঘুরছেন গলিতে গলিতে কান্নার আওয়াজ শোনা যাচ্ছে কান্নার আওয়াজ তো তিনি ইনভেস্টিগেট করছেন খলিফা রাত্রেবেলা ঘুরছেন জনগণের দুর্দশা দেখার জন্য এখন এক মা তার সন্তানদেরকে ঘুম পাড়িয়ে রেখে বা কান্না থামানোর জন্য চুলার মধ্যে পানি চড়িয়ে দিয়েছে জাল হচ্ছে বাচ্চাদের দিকে কাঁদছে কুমর আল্লাহ হায়ানহু বলছেন যে মা আপনি বাচ্চাদেরকে খাওয়াচ্ছেন না কেন বাচ্চারা কাছে ওই মহিলা বলছে হায়দা বাইনি আল্লাহ হায়দা বাইনি বা বাইন ওমর আল্লাহর কসম করে বলছি এই ফয়সালা আমার ওমরের আল্লাহর মাঝখানের বিষয় আমি আল্লাহর কাছে ওমরের নামে বিচার দিব কি বিচার দিবেন ওমরের জামান আমার না খেয়ে আছে এখানে কি এখানে কোনো খাবার নাই তাহলে কি আছে এখানে পানি আছে বুঝলাম না বিষয়টা কি মানে বিষয়টা হচ্ছে পানি জাল দিতে দিতে যদি বাচ্চারা ঘুমিয়ে যাবে পরের দিন আবার যে ঘটবে এভাবেই আমি ওদেরকে চালাচ্ছি দিনের পর দিন চিন্তা করতে পারেন এই কথা শোনার সাথে সাথে উমর রদি আল্লাহ আনহুর কলিজা কেঁপে পায়ে আবার মদিনায় গেলেন বাইতুল মাল যেখানে থাকে সেখান থেকে ময়দা বা আটা বা এইসবের বস্তা নিজের কাঁধে উঠালেন নিজের কাঁধে তার পাশে একজন সাহাবি ছিলেন তার নাম আসলাম রদি আল্লাহ আনহু তিনি বলছেন ইয়া আমির মুমিনিন আনা হে আমির মুমিন আমাকে দিন আমি বহন করে নিয়ে যাই লিস্ট তিনি বলছেন না তুমি কি কে আমাদের মাঠে আমার পাপের বোঝা বহন করবে নিজের হাতে বহন করে সেই মহিলার বাসায় গেলেন নিজের হাতে রান্না করিয়ে বাচ্চাটাকে খাওয়ালেন এরপর আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ আমি আমার সাধ্য মতো চেষ্টা করেছি যাই হাত তুমি আমি আমার সাধ্য মতো চেষ্টা করলাম আল্লাহ আমাকে মাফ করে দাও